নাম অনুরাধা, আর আমি একজন অমুসলিম। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আমার বড় বোন, তিনি নামাজও পড়তেন এবং রোজাও রাখতেন, কিন্তু উনি মারা গেছেন, তাহলে আল্লাহ কি ওনাকে মাফ করবেন?
আপনি বলছেন যে আপনার দিদি মানে বোন নামাজও পড়তেন, রোজাও রাখতেন, তিনি কি মুসলিম ছিলেন?
জি না, হিন্দু।
হিন্দু ছিলেন। হিন্দু থাকা অবস্থায় উনি নামাজ পড়তেন কিভাবে? যেভাবে ইসলামে পড়া হয় সেভাবে নাকি অন্যভাবে?
ইসলামের জন্যই তো পড়তেন, কিন্তু তিনি কলমা পড়তে পারেননি এবং ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারেননি।
আপনি বলতে চাচ্ছেন যে তিনি নামাজ পড়তেন, রোজাও রাখতেন, কিন্তু কলেমা পড়তে পারেননি, তাই? তাহলে তিনি কি জান্নাতে যাবেন? বোন, ইসলাম ধর্মে লোকজনের সামনে সাক্ষী দেওয়াটা জরুরি না। যদি কোনো মানুষ হোক পুরুষ বা নারী, যদি সে ঈমান আনে যে আল্লাহ এক এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং সেই পুরুষ বা সেই নারী যদি মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ পয়গম্বর, তার মুসলিম হওয়ার এতটুকু যথেষ্ট। যেভাবে হিন্দু ধর্মে সুতা বাঁধা বা গঙ্গা জলে ডুব দেওয়া আছে বা খ্রিস্টান ধর্মের নিয়ম আছে, সেরকম কোনো নিয়ম ইসলাম ধর্মে নেই। এটা স্বয়ং সেই ব্যক্তি এবং আল্লাহর মধ্যে সীমাবদ্ধ। তার জন্য মানুষের সামনে স্বীকার করাটা জরুরি নয়। যদি তিনি ভয় পান যে মানুষ যদি জানে তিনি মুসলিম হয়েছেন তাহলে তার জীবন হুমকির মধ্যে পড়বে, তাহলে তিনি যদি বিষয়টা লুকিয়ে রাখেন, মানুষের সামনে প্রকাশ না করেন, তারপরেও তিনি মুসলিম। যেহেতু আপনি জানতেন যে তিনি নামাজ পড়তেন, তাই আমার মনে হচ্ছে সম্ভবত তিনি মুসলিম ছিলেন এবং আপনাকে এটা বলেননি যে তিনি বিশ্বাস করতেন আল্লাহ এক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন আর নামাজ পড়তেন, রোজা রাখতেন। তাই আমার মনে হচ্ছে যদি তিনি বিশ্বাস করে থাকেন আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ পয়গম্বর, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় তিনি মুসলিম ছিলেন এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। হতে পারে তিনি আপনাকে বলেননি। যদি তিনি এই বিশ্বাস না রাখেন যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মূর্তি পূজাও করতেন এবং তার সাথে নামাজও পড়তেন, তাহলে আল্লাহ তাআলা শিরককারীকে কখনো মাফ করবেন না। পবিত্র কোরআনে লেখা আছে সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 48 এবং সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত 116, মহান আল্লাহ তাআলা চাইলে সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরক করার গুনাহ কখনো ক্ষমা করবেন না। আমি আপনার বোনকে চিনি না, কিন্তু বুঝতে পারছি, আমার মনে হয় হতে পারে এই সম্ভাবনাই বেশি, এটাই হতে পারে যে তিনি আল্লাহকে বিশ্বাস করতেন, আল্লাহ রাসূলকে বিশ্বাস করতেন, এবং যদি তিনি আল্লাহ রাসূলকে বিশ্বাস করেন এবং আল্লাহকে বিশ্বাস করেন, মূর্তি পূজা না করে থাকেন, নামাজ পড়েন, রোজা রেখে থাকেন, তাহলে ইনশাআল্লাহ তিনি জান্নাতে যাবেন। বোন, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক?
জি করি।
এক খোদা বিশ্বাস করেন?
জি করি।
আপনি কি মূর্তি পূজা করেন?
জি না।
আপনি মূর্তি পূজায় বিশ্বাস করেন না?
জি না।
আপনি বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ পয়গম্বর?
জি বিশ্বাস করি।
তাহলে কি আপনি মুসলিম হতে চান?
জি, ইসলাম কবুল করতে চাই।
মাশাআল্লাহ।
আমি আপনার কাছে জানতে চাই, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ কি আপনার সাথে জোর জবরদস্তি করেছে?
জি না, আমি স্বেচ্ছায় এ কাজ করতে চাই।
মন থেকে চান, চিন্তা ভাবনা থেকে? কোনো ধর্মের প্রভাব, অর্থের প্রভাব, কোনো প্রেশার?
হ্যাঁ, চাই। না। না। জি না।
স্বেচ্ছায় করতে চান? আপনি কি সাবালিকা?
জি। জি।
মাশাআল্লাহ, ধর্মান্তরিত স্বেচ্ছায় হলে কেউ আপনাকে বাধা দিতে পারবে না ইনশাল্লাহ। আমি আরবিতে বলছি, আমার সাথে আপনিও বলেন।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং শেষ পয়গম্বর।
আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং শেষ পয়গম্বর।
মাশাআল্লাহ, আপনি মুসলিম হয়ে গেছেন এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তিনি যেন আপনাকে উত্তম জীবন দান করেন এই পৃথিবীতে এবং পরকালে, এবং আপনি যেন জান্নাত লাভ করেন। হতে পারে জান্নাতে আপনার বোনের সাথে আপনার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রশ্ন হলো, আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন, খ্রিস্টান, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের ধর্মে বহু বিবাহ নেই। প্রশ্ন হলো, ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো? Thank you.
তবে ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম আর কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে। কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া। আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র, যেটা বলছে যে একটা বিয়ে করো, একটা অনুচ্ছেদও নেই বাইবেলে, ভগবদ্গীতাতেও নেই, বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া। যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন, শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল? 16,108 জন। তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না? সমস্যা কোথায়? শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল 16,108 জন, আমাদের চারজন হলে সমস্যা কি? এরপর যদি আপনি বিষ্ণু পুরাণা অধ্যায় 24 অনুচ্ছেদ 1 পড়েন, বলছে একজন ব্রাহ্মণ চারজন স্ত্রী থাকতে পারে। যদি ইহুদিদের গ্রন্থ পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার। যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য। যদি বাইবেল পড়েন, আব্রাহামের 3 জন স্ত্রী ছিল, সলোমনের কতজন স্ত্রী ছিল? তার 700 স্ত্রী ছিল। পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করল যে খ্রিস্টান একটা বিয়ে করবে, বাইবেল মানা করেনি। আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত। এটা ছিল 1950 সালে, যখন চিফ রাবি সাইনড পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে। সুতরাং নিষেধ করেছে রাবি, ইহুদি গ্রন্থ না। আর